প্রিয় ছাত্রছাত্রী, আমি আগের ভিডিওতে মাধ্যমিকের বাংলা বিষয়ে কিভাবে 90-90 পাওয়া যাবে সে বিষয়ে আলোচনা করেছি। এবার আমি ইতিহাস বিষয়ে কিভাবে উত্তর দিলে তোমরা 90-90 পেতে পারো, আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। একটা জিনিস খুব লক্ষ্য করার মতো বিষয়, আমি জানি না কেন, সেটা হচ্ছে ইতিহাস পড়তে চাচ্ছে না। ইতিহাসের কথা শুনলেই তাদের গায়ে জ্বর আসছে। ইতিহাসটা যেন সবচেয়ে কঠিন বিষয়। স্যার ইতিহাসে প্রচুর সাল তারিখ মনে রাখতে হয়, স্যার মনে থাকে না, এই এত সাল তারিখ স্যার অমুক তমুক হ্যান ত্যান, ভালো লাগে না স্যার। অভিভাবকরাও বলেন, স্যার আমার ছেলেটা অঙ্কে খুব ভালো, ইংরেজিতে তুখোর, হ্যাঁ তার সবই ভালো লাগে, ইতিহাসটা স্যার পড়তে চায় না, ইতিহাসটা কিছুতেই ওর মাথায় ঢোকে না, দুটো তিনটে মাস্টার দিয়েছি, ইতিহাস মাথায় ঢুকছে না। আসলে মাথায় ঢুকছে না নয়, আমি প্রথমেই ঘাবড়ে গেছি, আমার প্রথমেই ভীতি তৈরি হয়েছে ইতিহাস সম্পর্কে, যে ইতিহাস মানেই আমাকে সাল তারিখ দিন ক্ষণ এটাই লিখতে হবে। কিন্তু লক্ষ্য করে দেখো, বিগত বছরের প্রশ্নগুলো একটু ফলো করো, সেখানে দেখবে যে আমার মনে হয় সাল তারিখের খুব বেশি ব্যাপার নেই। হ্যাঁ, ইতিহাস মানেই কিন্তু অতীত ঘটনা এবং সেটা সাল তারিখ মনে রাখার একটা ব্যাপার বিষয় আছে। তো তুমি মনে রাখতে পারবে না কেন? তোমার মনে রাখার ক্ষমতা আছে, তুমি মনে রাখতে পারো, এই বিশ্বাসটা তোমার সবার আগে দরকার। আর ইতিহাস মানেই হচ্ছে আমাদের ঘটে যাওয়া অতীত ঘটনা। আমরা যদি আমাদের অতীতকে না জানি, তাহলে আমাদের সংস্কৃতিকে আমরা জানতে পারবো না, আমাদের বর্তমানকে আমরা গোছাতে পারবো না এবং ভবিষ্যতের স্বপ্ন তৈরি করতে পারবো না। অতীত ইতিহাস থেকেই কিন্তু আমাদের শিক্ষা নিতে হবে। সুতরাং বিষয়টাকে শুধুমাত্র সাল তারিখের সীমানায় বেঁধে দিয়ে অহেতুক এটাকে জটিল ভেবো না। আর যেহেতু এটা তোমাদের পড়তেই হবে, সুতরাং এই বিষয়টাকে এড়িয়ে যেও না। যে বিষয়টা যত কঠিন মনে হবে, তুমি যদি সেই বিষয়টার প্রতি একটু যত্নবান হও, যদি তাকে একটু ভালোবাসো, একটু সময় দাও, তো সেও তোমাকে ভালোবাসবে, এটা আমার বিশ্বাস। এবং বর্তমান সময়ে মানে তোমাদের এই যে ক্লাস 10-এর বা 11-12 যে ক্লাসেরই বলো না কেন, তো ক্লাস 10-এর ইতিহাসের ক্ষেত্রে 90-90 পাওয়া, 100-তে 100 পাওয়া কোনো ব্যাপারই নয়। এবং বহু ছাত্রছাত্রী কিন্তু পাচ্ছে। কিভাবে পাচ্ছে, কোন বিষয়গুলো তারা ফলো করছে, তো আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে রাখি যে ইতিহাসের ক্ষেত্রে যে 20টি এমসিকিউ থাকছে, অর্থাৎ 20টি এমসিকিউ মানে কম নয়, আবার 16টা এসএকিউ, তারপর 11 নম্বর, 11 দুগুণে 22, তোমার 2 নম্বরের প্রশ্ন থাকছে, আর থাকছে 4 নম্বরের 6টা প্রশ্ন, 8 নম্বরের একটা প্রশ্ন। তাহলে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাচ্ছি ছোট প্রশ্ন বেশি। তাহলে যেখানে ছোট প্রশ্ন বেশি আছে সেখানে আমার পড়াশোনাটা হবে অবশ্যই টেক্সট ভিত্তিক, অর্থাৎ ইতিহাস বিষয়টা আমাকে পড়তে হবে এবং শুধু পড়লে হবে না, আমাকে পরিকল্পনা করে পড়তে হবে, অর্থাৎ ইউনিট ভাগ করে পড়তে হবে। যেমন ধরো আমি একটা ছোট্ট উদাহরণ দিই যে আমাদের ইতিহাসের প্রথম যে অধ্যায়টা ইতিহাসের ধারণা, সেই ইতিহাসের ধারণা কি, ইতিহাসের ধারণা কিভাবে বদলালো, নতুন সামাজিক ইতিহাস কি, নিম্নবর্গীয় ইতিহাস চর্চা কি, ইতিহাস চর্চার বিভিন্ন উপাদানগুলো কি কি, এবং আমাদের জীবনের সামগ্রিক যে ধারণা, সেখানে পোশাকের ইতিহাস আছে, খেলাধুলার ইতিহাস আছে, যানবাহনের ইতিহাস আছে, আরো অনেক ইতিহাস আছে। অর্থাৎ আধুনিক ইতিহাস চর্চা যে বৈচিত্র্যপূর্ণ হয়ে উঠেছে, তার যে বিভিন্ন ক্ষেত্রগুলো আছে, পার্টিকুলার এই ক্ষেত্রগুলোর গুরুত্ব, পার্টিকুলার এই ক্ষেত্রগুলো সম্পর্কে বইয়ের মধ্যে টেক্সট বইয়ে তোমরা লক্ষ্য করে দেখবে একটু মোটা কালিতে বেশ কিছু জিনিস আছে। তোমরা যদি এই মোটা কালিতে যে জিনিসগুলো আছে, সাল তারিখগুলো আছে বা নামগুলো আছে, এগুলো যদি একটু পয়েন্ট আউট করে খাতায় তুলে নিতে পারো এবং সেগুলো যদি একটু মনে রাখো অধ্যায় ভিত্তিক, আমার মনে হয় না তোমার শর্ট প্রশ্ন। এবং আগে ইতিহাসের যেমন অনেকে বলতো যে ইতিহাসের তো পাতা গুনে নম্বর দেয়, অর্থাৎ কে কত বেশি লিখেছে তার উপরে তার নম্বর নির্ভর করে। হয়তো এই ধারণা আগে ছিল, আমরা যখন পরীক্ষা দিয়েছি তখন হয়তো এই ধারণাটা ছিল, কিন্তু আজকের মাধ্যমিক পরীক্ষার ইতিহাসের খাতা কিন্তু আর পাতা গুনে নম্বর দেওয়ার বিষয়টা নেই। কারণ তুমি দেখতে পাচ্ছ 20 নম্বর, 16 নম্বর, 22 নম্বর, এতগুলো নম্বর কিন্তু এমসিকিউ, এসএকিউ এবং 2 নম্বরের। সুতরাং 2-3টি বাক্যে উত্তর দেওয়ার বিষয় আছে 2 নম্বরের। তাহলে তুমি বুঝতেই পারছো যে ভালোভাবে টেক্সট না পড়লে এবং প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে না পড়লে তুমি সঠিক উত্তর দিয়ে আসতে পারবে না। তুমি যদি শুধুমাত্র মুখস্থ বিদ্যার উপরে জোর দাও তাহলে তুমি ওই 4 6 24 আর ওই 8, 24 আর 6 30 আর 2 32 নম্বর তুমি ভালোভাবে পরীক্ষা দিয়ে আসতে পারবে, বাকি তুমি নম্বর পাবে না। তাহলে ইতিহাসের ক্ষেত্রে তোমাকে বাক্য সীমা অবশ্যই মানতে হবে। যেমন 4 নম্বরের উত্তরগুলোর ক্ষেত্রে 7-8টি বাক্যে উত্তর দেওয়া। এখন 7-8টি বাক্য বলতে শুধুমাত্র 7-8টি লাইন নয়, আমি আবারও বলছি লাইন আর বাক্য এক জিনিস নয়। আমি 4টা লাইন লিখেও কিন্তু একটা বাক্য লিখতে পারি, ঠিক আছে? সুতরাং 7-8টি বাক্য মানে 7-8টি লাইন নয়, এটা তোমাকে মাথায় রাখতে হবে। আমি বোঝাতে পারলাম? এবং ইতিহাসের ক্ষেত্রে 4 নম্বরের উত্তরগুলোর ক্ষেত্রে টু the point তোমাকে উত্তর দিতে হবে, অর্থাৎ যত বেশি তুমি সুন্দর সুন্দর পয়েন্ট করতে পারবে এবং পয়েন্টের মধ্যে যদি তোমার নিজস্বতা থাকে, নিজস্ব দক্ষতার প্রয়োগ তুমি করতে পারো, তাহলে অবশ্যই তোমার খাতাটা এক্সট্রাঅর্ডিনারি খাতা হিসেবে বিবেচিত হবে, এক্সামিনার সুপ্রসন্ন হবেন এবং সুন্দরভাবে তিনি নম্বর দেবেন। 8 নম্বরের ক্ষেত্রে 15-16টি বাক্য, সেই 15-16টি বাক্য সীমা তোমাকে মানতে হবে। অর্থাৎ তুমি চাইলে খুব একদম বিশাল বড় ইতিহাস 8 পাতা 10 পাতা লিখে দেবে, হবে না। এবছর তো খাতা দেখার নিয়মও বদলে গেছে এবং যে নিয়মটা বদলেছে, যে নিয়ম হয়েছে, সেটা যিনি খাতা দেখবেন তার পক্ষে একটু সময় সাপেক্ষ, কঠিন নয়, কঠিন কিছু হয় না, সময় সাপেক্ষ। কিন্তু যে নিয়মটা হয়েছে তোমাদের জন্য খুব মঙ্গলজনক। তুমি প্রতিটা পার্টে কোন প্রশ্নের কতগুলো ভাগ আছে, সেই ভাগের কোন ভাগে তুমি কতটা নম্বর পেয়েছো সেটাও এখন ক্রেজিং এ উল্লেখ করতে হবে। এটা যিনি খাতা দেখবেন তার পক্ষে একটু কঠিন কাজ, সময় সাপেক্ষ, কিন্তু তোমাদের জন্য খুব মঙ্গলজনক। অর্থাৎ তোমাদের নম্বর বেশি পাওয়ার সম্ভাবনাটা কিন্তু এখন বাড়ছে। তো আমি মুখে বেশি কথা বলবো না। ইতিহাসের ক্ষেত্রে এই বিষয়গুলো তোমাকে গুরুত্ব দিতে হবে এবং অধ্যায় ভিত্তিক একটা অধ্যায়ের মধ্যে গুরুত্বপূর্ণ ঘটনা এবং গুরুত্বপূর্ণ ঘটনার সাল তারিখগুলো তুমি একদম পরপর সাজাবে। অর্থাৎ প্রথমে কোন ঘটনা, পরে কোন ঘটনা, তাহলে সালগুলো যদি পরপর সাজানো থাকে তাহলে ঘটনাগুলো তুমি পরপর মনে রাখতে পারবে। এভাবে যদি তুমি সাজাও, আমার মনে হয় সাল তারিখ মনে রাখাটা কঠিন নয়। আর আমি মনে রাখতে পারি, এই অহংকার বোধ নিজের মধ্যে রাখতে হবে। বিভিন্ন সময়ে বারবার সেগুলো বলতে হবে, প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু মনে থাকবে। আর ভালো নম্বর তোলার আরো একটা সহজ এবং সবচেয়ে ভালো পদ্ধতি যেটা, সেটা হচ্ছে লিখে প্র্যাকটিস করা, সময় ধরে লিখে প্র্যাকটিস করা। তো চলো প্রিয় ছাত্রছাত্রী, আমি দেরি করব না। আমি তোমাদের এই ইতিহাস পরীক্ষায় 90-90 পেতে হলে খাতাটা কেমন হওয়া উচিত, কেমনভাবে উত্তর লিখবে, উত্তর লেখার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো তোমরা গুরুত্ব দেবে, আমি সেই বিষয়গুলো নিয়ে এবার আলোচনা করব। তো চলো দেখে নাও ইতিহাসের ডেমো পরীক্ষাটা। তোমরা নিশ্চয় পর্ষদের টেস্ট পেপার পেয়েছো। মধ্যশিক্ষা পর্ষদ তোমাদের বিনামূল্যে যে টেস্ট পেপার দেয়, আমি সেই টেস্ট পেপারের একটা পেজ বেছে নিয়েছি এবং সেই পেজটাই আমি তোমাদের সামনে ডেমো ক্লাস হিসাবে, ডেমো অ্যান্সার স্ক্রিপ্ট হিসাবে দেখিয়ে দিচ্ছি এবং বোর্ডের খাতায়। আগের ভিডিওতে তোমাদেরকে বাংলা ডেমো ক্লাস দেখিয়ে দিয়েছিলাম, সেখানে কিভাবে 90-90 নম্বর তোমরা পাবে সে বিষয়ে আমি একটা ডেমো পরীক্ষা দিয়ে দেখিয়ে দিয়েছিলাম। এবার আমি তোমাদের ইতিহাস বিষয়ে, যে বিষয়টা তোমাদের খুব মাথা ব্যথার বিষয় এবং তোমাদের কাছে খুব বোগাস একটা বিষয়, অথচ তা কিন্তু নয়। এবং তোমাদের বলে রাখি যে গত 2-1 বছর আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে ছেলেটা ফার্স্ট হয়েছিল উত্তরবঙ্গ থেকে, সে কিন্তু যাদবপুর ইউনিভার্সিটিতে ইতিহাস নিয়ে পড়ছে। সুতরাং ইতিহাস অনেকের কাছে খুব প্রিয় বিষয়। তো এবং বর্তমানে তোমাদের এই ক্লাস 10-এ কেন, 10, 11, 12-এ যে ধরনের ইতিহাসের সিলেবাস এবং প্রশ্নপত্রের ধরন, তাতে 100-য় 100 পাওয়া আজকে হাতের মুঠোয়। শুধুমাত্র যদি তুমি কিছু নিয়ম কানুন ফলো করে যাও, যদি তুমি একটু সাবধানতা অবলম্বন করো, আর তোমার যদি লিখে অভ্যাস করার একটা মানসিকতা থাকে, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। এবং আমি একটা কথা বলি, টেক্সট বইয়ের উপর জোর দিতে হবে, এবং সেক্ষেত্রে একটা টেক্সট বই কিন্তু গুরুত্বপূর্ণ নয়, একটা টেক্সট বই ইতিহাসের কিন্তু যথেষ্ট নয়। সেক্ষেত্রে তুমি বাজারে আরও অনেক লেখকের ক্লাস 10-এর মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী লিখিত বই পাবে। সেই বইগুলো তুমি যদি ফলো করো এবং নিয়মিত অনুশীলন করো শর্ট প্রশ্নগুলো, তাহলে তুমি ইতিহাসে 90/90 পেতে পারো। ঠিক আছে, তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ইতিহাস পরীক্ষায় তুমি কিভাবে খাতা সাজাবে এবং কোন কোন বিষয়গুলোর উপর জোর দেবে। প্রথমেই তোমাকে বিষয় সাবজেক্ট আগে সবার আগে লিখতে হবে, নাম লিখতে হবে, রোল নাম্বার লিখতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, সিলেবাস নতুন না পুরনো সেটা লিখতে হবে, এবং কোন ভাষায় তুমি উত্তর লিখবে সেটা তোমাকে লিখতে হবে। যারা ইংরেজি যাদের প্রথম ভাষা তারা এখানে ইংলিশে উত্তর লিখবে, যাদের মাতৃভাষা বাংলা এবং প্রথম ভাষা বাংলা তারা বাংলাতে উত্তর লিখবে। এইটুকুই তোমার কাজ। এইখানে কোনো ডিজিট যেন ভুল না হয়। তোমার নাম লিখতেও যদি ভুল হয় তাও 7 খুন মাপ, কিন্তু রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যেন লিখতে কখনোই ভুল না হয়। তো আমিও মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের 149 পৃষ্ঠার তপসি খাতা হাই স্কুলের প্রশ্নপত্রটাকে বেছে নিয়েছি, কারণ এই প্রশ্নটা আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছে এবং ভালো লেগেছে। তো যাই হোক, আমি এই প্রশ্নটার ডেমো তোমাদের দিচ্ছি এবং প্রথমেই ইতিহাসের ক্ষেত্রে তোমাদের আমি সময় বিভাজনটা দেখিয়ে দিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা। দেখো, এমসিকিউ এর ক্ষেত্রে 20টা প্রশ্নে 20 নম্বর থাকবে, আমি তোমাকে 30 মিনিট সময় দিলাম। এসএকিউ 16টা থাকবে, এখানে তোমাকে আমি 20 মিনিট সময় দিলাম। 2-3টি বাক্যে উত্তর লিখতে হবে 11টা প্রশ্ন 2 নম্বরের, 11 দুগুণে 22 নম্বর, এই 22 নম্বরের জন্য তোমাকে আমি সময় দিলাম 45 মিনিট। আচ্ছা, এরপর 4 নম্বরের প্রশ্ন তোমাকে 6টা লিখতে হবে, সেই 6টার জন্য আমি তোমাকে সময় দিলাম 1 ঘন্টা, অর্থাৎ 60 মিনিট। আচ্ছা, 8 নম্বরের উত্তর জন্য তোমাকে আমি 20 মিনিট সময় দিলাম, অর্থাৎ মোট 90 নম্বরের জন্য তুমি পেলে 175 মিনিট। আবারও তোমার হাতে 5 মিনিট বাড়তি সময় থাকছে, এই সময়টা রিভিশন এবং খাতা গোছানোর জন্য বরাদ্দ রাখতে হবে। এবার এই সময়সীমাটা তুমি তোমার নিজের মতো করে হেরফের করে নিতে পারো, কিন্তু তোমাকে এই সময়ের মধ্যে যদি তুমি শেষ করতে পারো, এইভাবে সময় ধরে যদি তুমি অভ্যাস করতে পারো, তাহলে পৃথিবীর কোনো এক্সামিনার নেই সঠিক উত্তর দিলে তোমার নম্বর কাটে। এবং আমি চলে যাচ্ছি ডেমো অ্যান্সারে। দেখো, প্রথমেই আমি এমসিকিউর উত্তর লিখব, সেক্ষেত্রে আবারও একই সঠিক উত্তর নির্বাচন করো, একের দাগ 1 নম্বর আমি বাইরে রেখেছি এবং পরপর প্রশ্নের ক্রমগুলো আমি 1 থেকে 20 পর্যন্ত প্রথম পৃষ্ঠায় লিখে দিয়েছি। এবার যে প্রশ্নের উত্তর আমি পারবো সেই প্রশ্ন লিখবো, যেটা পারবো না সেটা ফাঁকা থাকবে। অনেক ছাত্রছাত্রী কি করে যে এখানে 10টা বা 15টা প্রশ্নের উত্তর দেওয়ার পর লাস্ট পেজে তার মনে পড়ে গেল, বন্ধুর একটু সাহায্য পেয়েছে বা তার মনে পড়েছে, লাস্ট পৃষ্ঠায় গিয়ে একের দাগের উত্তর লিখছে। এই ভুলগুলো তুমি করতে যেও না, তুমি এখানেই ফাঁকা রেখে দাও জায়গা। যদি তোমার মনে পড়ে তাহলে এখানেই লিখে ফেলো, যদি খুব প্রয়োজন হয় তাহলে পাশে লিখে ফেলো, একটু জায়গা আছে। যদিও লিখতে আমি না করেছি এটা, তবুও একান্তভাবে যদি তুমি এই বিষয়টা মানতে পারো তাহলে তোমার খাতাটা সুন্দর হবে এবং প্রথম পৃষ্ঠাটা এত সুন্দর হবে যে পরীক্ষকের তোমার প্রতি একটা ভালো ধারণা তৈরি হবে। এরপর দ্বিতীয় পৃষ্ঠায় আমি চলে যাব খ বিভাগ। তাহলে আমি কিন্তু বিভাগটা উল্লেখ করব, খ বিভাগ। সেই খ বিভাগের মধ্যে উপবিভাগ 2.1, দুইয়ের দাগের আমি 2.1.1 আমি যতগুলো উত্তর দিচ্ছি 4টা প্রশ্নের উত্তর দিলাম, 4টা লিখলাম। পরের বিভাগ থেকে সত্য মিথ্যা আমি এইভাবে নম্বর ক্রম দিয়ে লিখলাম, এটাও আমাকে লিখতে হবে, ঠিক এভাবেই লিখব। উপবিভাগ 2.3, এখানে আমি 4টা প্রশ্নের উত্তর দিয়েছি। এরপর দেখো, এরপর থাকছে কিন্তু তোমার মানচিত্র। হ্যাঁ প্রিয় ছাত্রছাত্রী, যারা শর্ট প্রশ্ন মনে রাখতে পারে না তারা যদি গোটা কুড়ি মানচিত্রের স্থান চিহ্নিত করতে পারে, অভ্যাস করে রাখতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার খুব নম্বর পাওয়ার একটা সুযোগ থাকছে। কারণ এইখানে তোমাকে যেটা করতে হবে যে প্রতিটা বিভাগ থেকে অন্তত একটা করে মোট 16টি প্রশ্নের উত্তর দিতে হবে। মোট প্রশ্ন সংখ্যা থাকবে 20টি। তাহলে তুমি অন্তত একটা মানচিত্র তোমাকে করতে হবেই, এটা বাধ্যতামূলক। মানচিত্রের ক্ষেত্রে তুমি অবশ্যই নিজের নাম, রোল নাম্বারটা লিখবে, এটা যেন কোনোভাবেই ভুল না হয়। এবং দেখো যে মানচিত্র যেগুলো চিহ্নিত করতে বলেছে ঠিক কিভাবে চিহ্নিত করবে সেটাও আমি মানচিত্রে চিহ্নিত করে দেখিয়েছি, এবং এটা কিন্তু দ্বিতীয় পৃষ্ঠাতেই থাকছে মানচিত্রটা। তাহলে আমি কি করব, যখন আমার ওয়ার্নিং বেল পড়ে যাবে আমি এই দ্বিতীয় পৃষ্ঠাতে, অনেকে কি করে লাস্ট পেজে দেয়, কখনোই এই ভুলটা করব না। আমি মানচিত্রটা যেখানে আমার শেষ হয়েছে, মানচিত্রের উত্তরটা আমি যেখানে লিখছি আমি ঠিক সেখানেই মানচিত্রটা ভরে দিয়ে মানচিত্রটা গেঁথে দেব। আর মানচিত্রটা যাতে বাইরে খাতার বাইরে না থাকে তার জন্য একটু ভাঁজ করে দিয়ে দেবো। আমি যদি এইভাবে ভাঁজ করে দিই তাহলে মানচিত্রটা খাতার ভেতরে ঢুকে থাকলো, বাইরে থেকে দেখা যাবে না, খাতাটা সুন্দর লাগবে। এই বিষয়টা তোমাকে কিন্তু ফলো করতে হবে। এরপর আমি চলে যাব 2.5, পাঁচের দাগের উত্তর। এখানে 4টা প্রশ্নের উত্তর দিয়েছি, ঠিক আছে। এই গেল আমার খ বিভাগ। এরপর চলে যাব আমি গ বিভাগে, অর্থাৎ যেখানে আমার 2 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। ঠিক আছে, তিনের দাগে সেখানে দেখো বলাই আছে দুটি বা তিনটি বাক্যে উত্তরধর্মী প্রশ্ন। সেক্ষেত্রে আমি মূল প্রশ্নের ক্রমটা বাইরে লিখেছি, মার্জিনের বাইরে, এবং যে প্রশ্নের উত্তর দিচ্ছি সেটা আমি ভিতরে লিখেছি। 3.1, তো ফটোগ্রাফির ইতিহাস নিরপেক্ষ উপাদান নয় কেন, এ বিষয়ে আমাকে তথ্য দিতে বলেছে। তো আমি তিনটি পয়েন্টে সেটা লিখে দিয়েছি। দেখো দু তিনটি বাক্যেই হয়েছে, আমার এখানে কিন্তু বাক্যসীমাও আমি মানতে পেরেছি এবং 2 নম্বরের উত্তরের জন্য এটা যথেষ্ট আদর্শ উত্তর। এভাবেই কিন্তু আমি 11টা প্রশ্নের উত্তর দিয়েছি। তোমরা চাইলে উত্তরগুলো স্ক্রিনশট নিয়ে লিখে নিতে পারো। আমি কিভাবে উত্তর লিখেছি সেই বিষয়গুলো তোমরা জানতে পারবে। এবং দেখো নারীর ইতিহাস চর্চার উদ্দেশ্য, হ্যাঁ আমি এখানে তোমাকে উত্তরটা একটু পড়ে শুনিয়ে দিই যে নারী আজকে অবহেলার পাত্রী নয়, তাকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করা এর মূল উদ্দেশ্য। ইতিহাসে প্রান্তিক নারীর অবহেলিত নারী সমাজের গুরুত্বের মূল্যায়ন করা নারীর ইতিহাস চর্চার অন্যতম দিক। নারীর বীরত্ব প্রচার করে পুরুষতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ জানানো এই ইতিহাস চর্চার অন্যতম উদ্দেশ্য। নারীর প্রতি শ্রদ্ধা জানিয়ে 1975 থেকে 1985 খ্রিস্টাব্দ পর্যন্ত নারী দশক হিসেবে পালিত হয়। এইটুকু লিখলেই তুমি কিন্তু 2-এ 2 পেয়ে যাচ্ছ। এরপর 3.3, 3.4 আমি উত্তরগুলো লিখে দিয়েছি। এবং দেখো আমি দুই ধরনের কালি ব্যবহার করেছি, কালো কালি এবং নীল কালি। আমি আগের প্রশ্নের উত্তরগুলো কালো কালিতে দিয়েছি, এই প্রশ্নের ইতিহাসের উত্তরগুলো আমি কিন্তু নীল কালিতে দিয়েছি এবং পয়েন্টগুলো করেছি কালো কালিতে। সুতরাং তোমরা যে কালি পছন্দ করো সেই কালিতেই লিখতে পারো, তবে দুটি কালির ব্যবহার তুমি করতে পারবে, এক কালো কালি আর এক নীল কালি, অন্য কোনো কালি তুমি ব্যবহার করতে পারবে না। এটা বারবার বলে দিচ্ছি, এটা মাথায় রেখো, নইলে তোমার খাতা বাতিলও হতে পারে। 3.6, 3.7 এইভাবে আমি প্রশ্নের ক্রমগুলো মার্জিনের ভিতরে লিখেছি। 3.8 হিন্দু মেলার সীমাবদ্ধতা, 3.9 জাইলোগ্রাফি, এটা তোমাদের একটা আনকমন কোশ্চেন। জাইলোগ্রাফি বলতে কি বোঝায়? এটা হলো এক ধরনের প্রিন্টিং পদ্ধতি, এটা তোমাদের 5th chapter থেকে প্রশ্নটা নেওয়া হয়েছে। তো জিকে পাহাড়ির বই বলো বা জীবন মুখোপাধ্যায়ের বইয়ে এই জাইলোগ্রাফি কথাটা হয়তো নেই, আমার যতদূর মনে হয়, তো অন্য কোনো বই থেকে হয়তো নেওয়া হয়েছে। এই পদ্ধতিতে কাঠের উপর খোদাই করে একটা নকশা তৈরি করা হয় এবং সেই খোদাই করা অংশটিতে কালি লাগিয়ে কাগজে বা অন্য কোনো পৃষ্ঠে ছাপানো হয়। এর অন্য নাম উডকাট প্রিন্টিং বা রিলিফ প্রিন্টিং। চীন দেশে এর উদ্ভব হয়। এইটুকু লিখলেই তুমি 2 2 পেয়ে যাবে। এইভাবে আমি যখন আমার তিনের দাগের উত্তর শেষ হলো তখন দেখো আমি আবারও তলায় দাগ দিয়ে দিয়েছি। এবার আমি চলে যাব বিভাগ খ, যেখানে 7-8টি বাক্যে উত্তর দিতে হবে। চারের দাগের আমি যে প্রশ্নের উত্তর লিখবো সেই প্রশ্নের উত্তরের ক্রমটার নাম্বারের ক্রম কিন্তু আমি মার্জিনের ভিতরে লিখেছি 4.1.1।
এবং এই প্রশ্নটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, হুতুম পেঁচার নকশায় প্রতিফলিত সমাজচিত্র। আমি উত্তরটা লিখেছি গ্রন্থ পরিচয়, বাবু কালচার, বুদ্ধিজীবীদের স্বরূপ, দুটো পয়েন্ট, তিনটা পয়েন্ট, চারটা পয়েন্ট, পাঁচটা পয়েন্ট। এই পাঁচটা পয়েন্টে কিন্তু দেখো 7-8টি বাক্যে আমি উত্তর লিখে দিয়েছি। তারপর 4.1.2 নবজাগরণের সীমাবদ্ধতা, সেখানেও আমি কিন্তু পয়েন্ট করে করে লিখেছি যে নবজাগরণ কি, এর সীমাবদ্ধতা কি বলে আমি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা পয়েন্ট দিয়েছি। সুতরাং উত্তর লেখাও শেষ হয়েছে এবং সঙ্গে সঙ্গে আমি কিন্তু নিচে একটা দাগ দিয়ে দিয়েছি। আমি উপবিভাগ ঘ.2, এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে অনেকে প্রশ্নের ক্রমটা বুঝতে পারে না, সেটা হলো 7টি বা 8টি বাক্যে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে উপবিভাগ মোট কটি আছে? 4টি। প্রত্যেকটা দুটো অধ্যায় থেকে প্রত্যেকটা দুটো অধ্যায় নিয়ে একটি উপবিভাগ, যেমন প্রথম দুটি অধ্যায় নিয়ে একটি উপবিভাগ, প্রথম দ্বিতীয়, তৃতীয় চতুর্থ নিয়ে একটি উপবিভাগ, পঞ্চম ষষ্ঠ নিয়ে একটি উপবিভাগ, সপ্তম অষ্টম নিয়ে একটি উপবিভাগ। এই প্রত্যেক উপবিভাগে মোট দুটো করে প্রশ্ন থাকবে, কিন্তু 4টি উপবিভাগ থেকে একটা করে তোমাকে উত্তর করতেই হবে। অর্থাৎ তুমি যদি চাও যে প্রথম দুটো উপবিভাগ থেকে আমি 2 2 4টা করব, পরেরটা থেকে দুটো করে দিয়ে আমি 6টা উত্তর করে দেবো, হবে না। তুমি প্রথম দুটো থেকে তারপরের দুটো থেকে 4টা প্রশ্নের উত্তর করতে পারো, কিন্তু পরের দুটো উপবিভাগ থেকে একটা একটা করে তোমাকে উত্তর করে মোট 6টা প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে, তবেই সেটা গ্রহণযোগ্য হবে। নইলে তুমি যদি প্রথম তিনটে উপবিভাগ থেকে 3 দুগুণে 6টা প্রশ্নের উত্তর করে দাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার 5টা প্রশ্নের উত্তর গ্রাহ্য হবে, একটা কিন্তু বাড়তি হিসাবে বা সঠিক ক্রম মানা হয়নি বা সঠিক নির্দেশ মানা হয়নি বলে তোমাকে নম্বর দেওয়া হবে না। তাহলে এই বিষয়গুলো তোমাকে খেয়াল রাখতে হবে। এবং Margin টা দেখো ঠিকঠাক রেখেছি আমি, উপরের দিকে কম রেখেছি, পাশে 1 থেকে 1.5 আঙুল মতো রেখেছি। এইভাবে Margin টা দিয়ে এইভাবে যদি প্রশ্নের ক্রম আমি ভিতরে দিই, তাহলে আমার উত্তর কেউ কাটতে পারবে না, পৃথিবীর কোনো এক্সামিনার এখানে কলম চালাতে পারবেন না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। এইভাবে আমি উপবিভাগ ঘ.3 এখান থেকে আমি একটা প্রশ্নের উত্তর লিখেছি। তারপর আমি চলে গেছি 4.3.2, এখানে রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা, তোমরা উত্তরগুলো একটু স্ক্রিনশট নিয়ে নিয়ে নিতে পারো এবং মুখস্থ করতে পারো, বুঝতে পারবে যে কিভাবে একটা ভালো উত্তর লিখতে হয়। এরপর উপবিভাগ ঘ.4, এখানে এই উপবিভাগ থেকে আমি একটা প্রশ্নের উত্তর করেছি যে বিংশ শতাব্দীর নারী আন্দোলনের চরিত্র। তাহলে কথামুখ লেখার পর আমি চরিত্র বৈশিষ্ট্যগুলো লিখেছি একটা, দুটো, তিনটে, চারটা, মোট 5টা পয়েন্ট দিয়ে, এবং এখানে আমার উত্তর শেষ, আমি তলায় দাগ দিয়ে দিয়েছি।
এরপর সর্বশেষ প্রশ্ন 5-এর দাগের 15-16টি বাক্যে উত্তরধর্মী, সেখানে আমি বেছে নিয়েছি সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের উদ্যোগ, এই উত্তরটাকে আমি বেছে নিয়েছি। এবং তোমরা লক্ষ্য করে দেখো যে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কে, তার উদ্দেশ্য কি ছিল। হ্যাঁ, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে দেবেন্দ্রনাথ ঠাকুরের অবদান কি ছিল, দেবেন্দ্রনাথের পর কেশবচন্দ্র সেন এলেন, তার কি অবদান ছিল, এইভাবে ব্রাহ্ম ধর্মের প্রসার কতটা ঘটলো, ব্রাহ্ম সমাজের ভাঙন কিভাবে ধরলো, কোন কোন কারণের জন্য ভাঙন ধরলো, সেই বিষয়গুলো দিয়ে আমি কিন্তু উত্তরটা শেষ করেছি। সুতরাং আমার 2 পৃষ্ঠার মধ্যে উত্তরটা কমপ্লিট হয়েছে, আমার কোনো এক্সট্রা লুজ লাগেনি। যদি তোমাদের লাগে তাহলে সেই লুজ শিট নম্বরে তোমরা অবশ্যই নাম, রোল নাম্বার লিখবে এবং ওয়ার্নিং বেল পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেটা সুতো দিয়ে, নির্দিষ্ট সুতো দিয়ে বেঁধে ফেলবে, তারপর লেখা শুরু করবে। তো আমি যে নম্বর ক্রমগুলো বলে দিলাম, এই নম্বর ক্রম এবং উত্তরের শব্দসীমা, বাক্যসীমা যদি তুমি মানতে পারো এবং যে সময় বিভাজন আমি করে দিলাম এই সময় বিভাজন ধরে যদি তুমি প্র্যাকটিস করতে পারো, আশা করি তোমার পরীক্ষা ভালো হবে। এবং যে ডেমো পরীক্ষাটা আমি দিয়ে দিলাম, এই ডেমো পরীক্ষাটা যদি উত্তরগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো, আমার মনে হয় এই বছরের 2026 মাধ্যমিকে এই প্রশ্নপত্র থেকে বেশ কিছু প্রশ্ন তোমরা কমন পেতে চলেছ। তো প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এবং কার কেমন পরীক্ষা হলো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের কোনো বিষয়ে জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থেকো, শুভরাত্রি।